অপরূপ সুন্দর ছোট্ট একটি দ্বীপ, যে কেউ দেখলে মনে হবে এক অপরূপ মায়াবী নগরী যেন হাতছানি দিয়ে ডাকছে। চারদিকে নীল জলরাশি দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে, মনে হবে কল্পনার কোনো এক দ্বীপে চলে এসেছেন। কিন্তু এই দ্বীপটি ভয়াবহ এক দ্বীপ হিসাবে পরিচিত। দ্বীপের কাছাকাছি একটু এগিয়ে গেলেই দ্বীপের সৌন্দর্যের চেয়ে হাহাকার ধ্বনি কানে বেশি বাজবে আপনার। চারদিকে ছড়িয়ে রয়েছে যেন এক অজানা আতঙ্ক আর ভয়। ভয় কেউ এই দ্বীপটিতে নামতেই চায় না। বাতাসে হাজার বছরের পুরনো কান্না জমে রয়েছে যেন এই দ্বীপে। ইতালির ভেনিস ও লিডো এই দুই অঞ্চলের মাঝামাঝিতে অবস্থিত এই ছোট্ট এক দ্বীপ। লেগুন সেন্ট মার্কস স্কোয়ারে অবস্থিত এই দ্বীপটি পোভেগ্লিয়া ভেনিস বা Poveglia Island হিসাবে পরিচিত। 17 একর জায়গা জুড়ে পোভেগ্লিয়া দ্বীপ ঘিরে রয়েছে নানান ভৌতিক কাহিনী। তবে সব ভূতুড়ে ইতিহাসের কথা বাদ দিয়ে এবার এই দ্বীপ নতুন পরিচয় আবির্ভূত হতে যাচ্ছে। ১ আগস্ট থেকে এটি শুধু স্থানীয় বাসিন্দাদের জন্যই উন্মুক্ত একটি শহরে পার্কে পরিণত করা হবে। তবে পর্যটকদের প্রবেশ এখানে নিষিদ্ধই থাকবে। মার্কিন গণমাধ্যম CNN এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইতালি সরকারের কাছে থেকে ৯৯ বছরের লিজে দ্বীপটির নিয়ন্ত্রণ পাচ্ছে ভেনিসের কিছু স্থানীয় বাসিন্দা। তারা পোভেগ্লিয়া পার টুট্টি বা সবার জন্য পোভেগ্লিয়া নামে একটি সংগঠনের ব্যানারে দীর্ঘদিন ধরে দ্বীপটিকে জনস্বার্থে রক্ষা করার জন্য আন্দোলন চালিয়ে আসছিলেন। ২০১৪ সালে ইতালির রাষ্ট্রীয় সম্পত্তি সংস্থা এই দ্বীপকে নিলামের জন্য তালিকায় তুলেছিল। সে সময় শান্ত পরিবেশ এবং সুবিধাজনক অবস্থান হওয়ার কারণে একাধিক সম্পত্তি বিকাশকারী গোষ্ঠী দ্বীপটিকে কেনার জন্য চেষ্টা চালায়। তবে পাত্রিসিয়া ভেকলনি নামে ভেনিসের এক বাসিন্দার নেতৃত্বে পোভেগ্লিয়া পার টুট্টি সংগঠন প্রায় ৪,৬০,০০০ ইউরো সংগ্রহ করে দ্বীপটিকে ৯৯ বছরের জন্য লিজে নিতে সক্ষম হয়েছে। এখন দ্বীপটি হবে শুধু ভেনিসবাসীর প্রাকৃতিক নিঃশ্বাসের জায়গা। প্লোভেগিয়ার ইতিহাস ভীষণ ভয়াবহ। ১৮ শতকে বিউবনিক প্লেগ ছড়িয়ে পড়লে দ্বীপটি প্লেগ আক্রান্তদের কোয়ারেন্টাইন ঘাঁটিতে রূপ নেয়। প্রাচীন রোমান সামরিক ঘাঁটি হিসাবে শুরু হওয়া এই দ্বীপে পরে কৃষক ও জেলেরা বসবাস করতেন। প্লেগ আক্রান্তরা এখানে রক্ত ছড়ানোর মতো আদিম চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে দিন কাটাতেন। মৃতদেরকে গণকবর দেয়া হতো।
ইতিহাসবিদদের মতে এখানে প্রায় 1,60,000 মানুষের কবর রয়েছে। পরে ১৯ শতকে এখানে একটি মানসিক হাসপাতাল নির্মাণ করা হয়। এখানকার রোগীদের উপরে চালানো হতো অমানবিক পরীক্ষা। ১৯৬৮ সালে সেই হাসপাতালটিকে বন্ধ ঘোষণা করা হয় এবং দ্বীপটি পরিত্যক্ত থেকে যায়। পরবর্তীকালে American TV show Ghost Adventure সহ নানান বিদেশি অনুষ্ঠান এই দ্বীপটিকে একটি ভুতুড়ে দ্বীপ হিসাবে পরিচিতি গড়ে তোলে।